দশম আন্তর্জাতিক যোগা দিবসে রাজ্যের রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে হাঁপানিয়া সংলগ্ন আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে শুক্রবার রাজ্যের সবকটি জেলা, মহকুমা এবং ব্লক কার্যালয়ের সামনে যোগা প্রদর্শনীর আয়োজন করা হবে। রাজ্যের প্রায় 25,000 মানুষ এই কর্মসূচিতে যোগ দেবেন। বৃহস্পতিবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী জানান, শুক্রবার রাজ্যের প্রতিটি জেলা, মহকুমা এবং ব্লক কার্যালয়ের উদ্যোগে আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন উপলক্ষে যোগা প্রদর্শনের আয়োজন করা হয়েছে।
রাজ্যভিত্তিক যে যোগা হবে সেটা হাঁপানিয়া মেলা গ্রাউন্ড, গত বছর যেটাতে হয়েছিল সেই মেলা গ্রাউন্ডে এবারও অনুষ্ঠিত হবে। এবং এই হাঁপানিয়া মেলা গ্রাউন্ডে রাজ্যভিত্তিক যেটা যোগা দিবস পালন করা হবে, তার পাশাপাশি প্রত্যেকটা জেলায় জেলা সদর দপ্তরের সামনে সেখানেও একটা করে হবে এবং মহকুমাগুলোতেও হবে এবং ব্লকেও, প্রত্যেকটা ব্লকে হবে। সেখানে বিভিন্ন মন্ত্রীগণ, বিভিন্ন আধিকারিকগণ সেখানে থাকবেন। হাঁপানিয়া মেলা গ্রাউন্ডে যেটা হবে রাজ্যভিত্তিক, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন, আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি থাকবেন এবং অন্যান্য অতিথিরাও থাকবেন, বিশিষ্ট গুণীজনেরা থাকবেন, রাজ্যের যোগা অ্যাসোসিয়েশন তারা থাকবেন, আমাদের স্টুডেন্ট যারা যোগার সঙ্গে যুক্ত রয়েছেন তারা থাকবেন। সবাই সেখানে আর 9টার মধ্যে সবাই উপস্থিত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রী 9টায় সেখানে যাবেন এবং সেটা অনুষ্ঠিত হবে। এই বছর 10তম এই যোগা চলছে। আপনারা সবাই জানেন যে 2014 সালে রাষ্ট্রসংঘে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অনুরোধে সারা দেশে, সারা পৃথিবীর 177টা দেশ একসঙ্গে রাজি হয়েছিল যে এই আন্তঃরাষ্ট্রীয় যোগা দিবস সিদ্ধান্ত হয় 21 তারিখে পালন করা হবে। সেই 21 তারিখে সামনে রেখে গোটা দেশে আজকেও আমরা আমাদের